Hardik Pandya Mumbai ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসাবে rohit শর্মার জায়গা নিয়ে আইপিএলের শুরু থেকেই মুম্বাই সমর্থকদের চক্ষুশূল হয়েছিলেন। হতশ্রী পারফরম্যান্সের কারণে সমর্থকরা আরও চড়াও হন। সঙ্গে ব্যক্তিগত জীবনের টানাপোড়েন তো রয়েছেই। সব মিলিয়ে কোণঠাসা হয়ে পড়েছিলেন hardik. তবে মাস দুয়েকের মধ্যেই সেই হতাশা ঝেড়ে ফেলতে সক্ষম হয়েছেন তিনি। যে ওয়াংখেড়ে স্টেডিয়ামে দুঃসন্ত হয়েছিল, সেখানেই গত বৃহস্পতিবার 4 জুলাই রাজার বেশে হাজির হয়েছেন hardik. বিশ্বকাপ final এ তার দুর্দান্ত বোলিংয়ে যে 17 বছর পর টি-20 বিশ্বকাপের শিরোপা জয় করে ভারত। বৃহস্পতিবার বার্বাডোস থেকে দেশে ফেরার পর দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করে rohit শর্মারা বিকেলে মুম্বাই পৌঁছান। সেখানে হুডখোলা বাসে নরিম্যান পয়েন্ট থেকে শোভাযাত্রা করে ওয়াংখেড়ে স্টেডিয়ামে পৌঁছায় টিম india. এই শোভাযাত্রায় india টুডের সঙ্গে কথা বলার সময় এক নারী ভক্ত hardik পান্ডিয়ার কাছে দুঃখ প্রকাশ করে বলেছেন, প্রথমে এবং সর্বাগ্রে আমি hardik পান্ডিয়াকে সরি বলতে চাই। কেন আমি তাকে ট্রল করেছিলাম জানি না। আমি খুব দুঃখিত। আপনাকে অনেক ধন্যবাদ। শেষ ওভারটি দুর্দান্ত ছিল। আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতে চাই। Hardik পান্ডিয়া কি বর্তমান সময়ের সেরা অলরাউন্ডার? আপনার কি মনে হয়? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন।